দাদা, আপনার কি সমস্যা ছিল দাদা?
আমার IBS এর সমস্যা ছিল ১০ থেকে ১২ বছর।
মানে ১০ থেকে ১২ বছর ধরে আপনি IBS এর সমস্যায় ভুগতেছেন।
হ্যাঁ, IBS এর সমস্যা।
এই IBS এর সাথে আর কি কি সমস্যা ছিল দাদা?
আর আমার নাকে ওই শীতকাল শুরু হলে পরে নাকের মধ্যে ভোরবেলার দিকে মানে সুড়সুড়ি দিয়ে হাঁচি হতো ৮ থেকে ১০ বার।
৮ থেকে ১০ বার হেসি হতো।
হ্যাঁ, এবং লালা লালা ধরনের দেখাচ্ছে আসতো এবং নাক একটা বন্ধ হয়ে থাকতো আরেকটা খোলা থাকতো, মানে আমি অস্বস্তি বোধ করতাম।
আচ্ছা,
হাঁচিটা যখন শুরু হতো তখন একটানা ১০ থেকে ১২ বার।
হেসি দিতে হতো।
হ্যাঁ।
হেসি দিতে দিতে কি আপনার প্রস্রাব বের হয়ে যেত কিনা?
তা হতো না, তবে মানে অস্বস্তি মতো লাগতো।
অস্বস্তি মতো হতো।
হ্যাঁ।
মানে আপনি কি কর্ম করেন?
আমি স্কুল টিচার, আমি হাই স্কুলে চাকরি করি। হ্যাঁ, শিক্ষকতা করি।
শিক্ষকতা করেন, কিন্তু এই শিক্ষকতা মহান পেশা। তো এই পেশায় থেকে আসলে এটা হওয়া খুব সম্মানের বিষয়। খুব কষ্ট লাগতো আর কি, যে পড়াচ্ছেন বা লোকজনের মাঝে আসেন, কোনো মিটিংয়ে গেছেন, তো সেখানে আসলে শুরু হলে খুব কষ্ট হতো।
কষ্ট লাগতো।
তো আপনার এই ১০ থেকে ১২ বছর IBS সহ যে কথাগুলো বললেন যে অন্যান্য সমস্যা রয়েছে, এই সমস্যা টোটালে আপনি এই এক মাস ওষুধ খাচ্ছেন, আপনি অনলাইনে আমাকে দেখিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ, এটাই। হ্যাঁ, অনলাইনে দেখিয়েছিলাম আপনাকে দাদা।
তো এখন এই এক মাসে ওষুধ খেয়ে আপনি কতটুকু ভালো আছেন বলে মনে হয়?
আমি অনেকটা ভালো আছি, মানে আমার এখন হাঁচি হচ্ছে না। মানে সকালবেলা যে হাঁচিটা হতো সেটা এখন আর হচ্ছে না।
হুম
আর IBS এর যে হলে পরে যে গ্যাসটা হয়, গ্যাস যে আগে উপরের দিকে উঠতো, গা মাথা ঘোরাতো, সেটা এখন হচ্ছে না আপাতত।
হুম। টোটাল কেসে কতটুকু ভালো আছেন? টোটাল কেসে
টোটাল কেসে আমি ৪০ থেকে ৫০% মতো ভালো হয়ে গেছি আর কি।
এক মাসে মনে হচ্ছে।
এক মাসে মনে হচ্ছে আর কি এটা।
তো বন্ধুরা, আমার দাদাভাইয়ের মুখ থেকে শুনতেছেন, উনি একজন বিদগ্ধ জ্ঞানী শিক্ষিত মানুষ, উনি একজন টিচার, শিক্ষকতা করেন। তো আমার দাদা ভাইয়ের সমস্যা ছিল, ওনার ১২ মাসকাল ঠান্ডা সর্দি লেগে থাকতো, বিশেষ করে ওনার শীতকাল পড়া মাত্রই ওনার ঠান্ডা শুরু হতো। এবং কতবার আপনি হেসি আসতো বললেন?
১০ থেকে ১২ বার কমপক্ষে।
১০ থেকে ১২ বার আসতো, এখন এগুলো নেই, ভগবানের আশীর্বাদে পুরোপুরি সুস্থ।
নেই। হ্যাঁ, এবং চোখও লাল হয়ে যেত।
কিন্তু চোখও লাল হয়ে যেত, এগুলো আপনার ভালো আছে, তাই তো?
হ্যাঁ, হাঁচি করতে করতে। হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, ওনাকে আমি ওনার পুরো কেস হিস্ট্রি আমি বর্ণনা করব না, আমি শুধু দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন। তো ওনার কতটুকু পরিবর্তন হয়েছে উনি বললেন যে উনি ৪০ থেকে ৫০%। তো আমরা একটু দেখি আসলে সত্যি উনি কতটুকু ভালো হয়েছেন। তাহলে ১২ মাস কালে ঠান্ডা সর্দি লাগতো, এটা এখন লাগে না।
লাগে না।
এবং আপনার প্রস্রাবে জ্বালা পোড়া ছিল, এটা কি আর এখন আছে?
এখন আর নাই। তবে যখন আপনার প্রচণ্ড শরীরে চাপ পড়ে যায় তখন তো স্বাভাবিকভাবে প্রত্যেকেরই হয়। তবে ওটা ভালো, আগের থেকে ভালো।
আপনার যে IBS ছিল, এই IBS বিশেষ করে আপনার এই ১০ থেকে ১২ বছরের সমস্যা, এখন টোটালি এখন আগের চেয়ে ভালো, ইমপ্রুভ, তাই তো?
আগের থেকে ভালো। ইমপ্রুভ, হ্যাঁ।
আচ্ছা, আগে যে খাবারগুলো খেয়ে সহ্য করতে পারতেন না, এখন মোটামুটি ইমপ্রুভ দেখতেছেন।
মোটামুটি পারছি, হ্যাঁ।
আচ্ছা, আমি এই জন্য লিখেছি বন্ধুরা ইমপ্রুভ বা ওয়েল। এবং আপনি বলেছেন যে আপনার বিশেষ করে আপনার ঘুম অনেক ভালো ঘুম হতো, তাই তো?
হ্যাঁ, ঘুম অনেক ভালো ঘুম।
ঘুম কি ভালো হতো? ঘুম না ঘুম হতো না?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ঘুম ভালো।
ঘুম ভালো হতো, সেটাও কি এখন স্বাভাবিক হচ্ছে না?
স্বাভাবিক, হ্যাঁ, হ্যাঁ।
আপনাদের কাশি ছিল পর্যাপ্ত, কাশিটা কমছে?
কমছে, কমছে, হ্যাঁ।
আচ্ছা, কাশিটা কমছে। এবং আপনার এখানে গ্যাস ছিল প্রচণ্ড গ্যাস, গ্যাসটা কি কমছে?
কমছে, আগের থেকে কমছে।
আচ্ছা, আপনি বলেছিলেন আপনার মাথায় চুলকানি হতো এবং আপনার প্রচণ্ড আকারে মাথায় ব্যথা করতো, মাথার মাঝখানে, একটু বলুন এটা কি পুরো সেরে গেছে নাকি এখনো আছে?
পুরো সারেনি, তবে আগের থেকে ভালো।
অনেক ভালো।
অনেক ভালো।
আচ্ছা, মাথায় কি হতো একটু বলুন?
যখন গ্যাস হতো তখন দেখা যাচ্ছে মাথার মধ্যে ঘোরাতো, আর মাঝখানে ফুসকুড়ি জাতীয়, যেটা ফুসকুড়ি জাতীয় মানে চুলকানি ব্যথা হতো, 3-4 দিন থাকতো, স্টে হতো, তারপরে আবার ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যেত।
চুলকানি,
আবার যখন গ্যাস হতো তখন, কিন্তু এটা ১ মাস ধরে হচ্ছে না।
এটা ১ মাস ধরে হচ্ছে না।
হ্যাঁ, হচ্ছে না।
এটা তাহলে ১ মাস ধরে হচ্ছে না, মানে ১ মাস ধরে মনে হচ্ছে তো পুরো ভালো, তাই তো?
হুম।
এই জন্য আমি লিখেছি বন্ধুরা ওকে। এবং আপনি বলেছেন যে আপনার বিশেষ করে গ্যাস বাড়লেই সমস্যা বাড়তো, যেহেতু গ্যাস কমে গেছে এজন্য সমস্যা নেই, তাই তো?
অনেক সমস্যা কম, হ্যাঁ।
আচ্ছা, এবং পিঠ ব্যথা ছিল, পিঠ ব্যথা কি এখন আছে আর?
না, না, এখন নেই।
এখন আর পিঠ ব্যথা নেই। আচ্ছা, আমি পুরো ব্যাখ্যা দিচ্ছি না, আপনারা একটু দেখে নেবেন কেন ওনাকে আমি কী মেডিসিন দিয়েছিলাম।
পেট ব্যথা নেই।
আমার দাদাভাইকে 28শে ডিসেম্বর 2025-এ ওনাকে উইনফ্লাওয়ার 0/0/2 দিয়েছিলাম, সাথে নেট্রাম ফস 6X দিয়েছিলাম, কারণ ওনার তো 10 থেকে 12 বছর ধরে সমস্যা ভুগতেছে। তো আসলে উইন্ডফ্লাওয়ার ওনার বেসিক্যালি মেডিসিন, এবং ওনার এই বিশেষ করে নেট্রাম ফসটা ওনার সাপোর্টারি বা প্যালিয়েশনের জন্য দেওয়া হয়েছে। আমি আশা করি আমার দাদাভাই যেহেতু ভালো আছে 40 থেকে 50%, আমি আশা করি উনি দীর্ঘমেয়াদী সময় ধরে ওষুধ খেলে ওনার এই সমস্যা পুরোপুরি ভালো হয়ে যাবে। এবং দাদাভাই বলেছিল যে ওনার পিকনিক ফুড খাইলে ওনার সহ্য হতো না, এখন এটাও একটু সহ্য হচ্ছে, তাই তো দাদা?
হ্যাঁ, আগের থেকে সহ্য হচ্ছে আরকি ওটা।
আচ্ছা, এবং কেসটা দেখে নিই এবং কেন ওনাকে আমি উইন্ডফ্লাওয়ার দিয়েছিলাম। এত মেডিসিন থাকতে লাইকোপোডিয়াম রয়েছে, সালফার রয়েছে, কার্সিনোসিন রয়েছে, অন্যান্য অনেক মেডিসিন রয়েছে আপনারা জানেন, কিন্তু আমি সেসব মেডিসিন না দিয়ে দাদাভাইকে ওষুধ দিয়েছিলাম উইন্ডফ্লাওয়ার। আর এই উইন্ডফ্লাওয়ার অপ্রতুল্য ক্রিয়ায় উনি ভালো আছে, কারণ ওনার রক্তের গ্রুপ কি দাদা?
বি পজিটিভ দাদা, বি পজিটিভ।
B positive.
হ্যাঁ, A positive, A plus, AB positive, AB positive.
আর বৌদির হলো এ positive, আর মামুনির AB positive. আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এটা জেনে রাখবেন যে বি পজিটিভ রক্তের গ্রুপ যারা, এদের কিন্তু উইন্ডফ্লাওয়ার খুব ভালো কাজ করে। এই জন্য আমাদের মেয়েদের অনেক বইতে দেখবেন লেখা আছে, মেয়েদের কিন্তু বলা হয় উইন্ডফ্লাওয়ার বা পালসেটিলাকে মেয়েদের ওষুধ বলা হয়। এটা আসলে কথাটা যতটুকু সত্য কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে সিমটমে যেটা পড়ে, আমি ছেলে হোক মেয়ে হোক তাদের দিয়ে উপকার পাচ্ছি। অনেকেই মনে করেন পালসেটিলা বা উইন্ডফ্লাওয়ার মানেই মেয়েদের ওষুধ। আমার দাদা তো মেয়ে না, <laughs> খুব শিক্ষিত মানুষ, বিদগ্ধ জ্ঞানী শিক্ষিত, উনি ভালো আছে। আমি আশা করি উনি আরও ভালো থাকবে। তো আপনারা দেখে নেবেন এই কেসটি। আমি আশা করি আমার দাদা অনেক সুন্দর থাকবে এবং আরও ভালো থাকবে। তো দাদা, আপনার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে?
না, আমার কোনো সমস্যা নেই।
সমস্যা নাই তো?
না, কোনো সমস্যা নেই।
ঠিক আছে দাদা, আপনার বাড়ি হলো কোথায় বললেন?
আমার বাড়ি শ্যামনগর থানা, সাতক্ষীরা জেলা একবারে মানে শেষ যে থানা, শ্যামনগর থানা।
শ্যামনগর থানা, সুন্দরবন এলাকা।
হ্যাঁ, সুন্দরবন এলাকা।
ঠিক আছে দাদা, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ।